হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দ্বাত্রিংশ বা 32তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিচত্বারিংশ বা 42তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের তাৎপর্য এবং মাহাত্ম্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদীয়। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম দুষৈ রেতৈ কুলঘ্নানাম বর্ণসংকরকারকৈ উৎসাদ্যন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। অনুবাদ: যারা কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতি ধর্ম এবং কুলধর্ম বিনাশপ্রাপ্ত হয়। তো অর্জুন এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছেন যে যে সমস্ত ব্যক্তিবর্গের অধর্মের বা কুকর্মের মাধ্যমে বংশের যে শাশ্বত বা সনাতন ঐতিহ্য রয়েছে তা যদি তা নষ্ট হয়ে যায় এবং তার ফলে হচ্ছে অবাঞ্ছিত সন্তানাদি জন্মগ্রহণ করে, তাদের সেই দোষের ফলে সকল ধরনের যে জাতি ধর্ম রয়েছে বা কুলধর্ম রয়েছে তা হচ্ছে বিনাশপ্রাপ্ত হয়ে যায়। তো অর্জুন এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছেন, কারণ যখন কারো অধর্মের ফলে বংশের ঐতিহ্য নষ্ট হয়ে যায় এবং তার ফলে হচ্ছে অবাঞ্ছিত বা হচ্ছে অবৈধ সন্তানাদি উৎপন্ন হয়, তাদের সেই দোষের ফলে জাতি ধর্ম এবং কুলধর্ম এই কারণে বিনাশপ্রাপ্ত হয়, কারণ তখন কে কোন বংশের, কে কোন জাতির বা কোন কুলের সন্তান তা হচ্ছে চয়ন করাটা সহজ সাধ্য হয় না, কঠিন সাধ্য এবং হচ্ছে অনেক ক্ষেত্রে অসম্ভবও হয়ে যায়, বিশেষ করে সেই যুগের জন্য। সেই কথাটা অর্জুন সেখানে তুলে ধরছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে তার মূল উদ্দেশ্য মানুষকে জীবনের চরম লক্ষ্য মুক্তি লাভে সক্ষম করে তোলা। তাই সমাজের দায়িত্ব জ্ঞানহীন নেতাদের জন্য যদি সনাতন ধর্মের ধারা ব্যাহত হয় তবে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের নেতাদের বলা হয় অন্ধ এবং যারা তাদের অনুসরণ করে তারা অবধারিতভাবে চরম বিশৃঙ্খলার মধ্যে পতিত হয়।
তো তাৎপর্য আমরা দেখে নিলাম। তো এই শ্লোক পাঠে, এই শ্লোক উচ্চারণে, এই শ্লোকের অনুবাদ বিশ্লেষণে, প্রকাশে বা তাৎপর্য পাঠে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল থেকে থাকলে বা কোনো কিছুর অভাব থেকে থাকলে সেটা ক্ষমা করে আমাদেরকে ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।